হ্যালো, সবাই কেমন আছেন? আমি সবিতা, আমার চ্যানেলে নতুন একটি ব্লগে সবাইকে welcome. আর আজকে মঙ্গলবার, এখন এখানে বিকেল তিনটের মতো বাজে। আপনারা তো জানেন যে সিয়া যখন স্কুলে থাকে আমি রাতের রান্নাটা তাড়াতাড়ি করে নিই, মানে করার চেষ্টা করি আর কি। তো আজকেও রাতের রান্নাটা তাড়াতাড়ি করার দরকার ছিল না, কারণ সিয়া আজকে বাড়িতে রয়েছে আর সিয়ার পাপাও আজকে বাড়িতে রয়েছে। কিন্তু আজকে ওয়েদারটা ভালো রয়েছে বলে সিয়াকে নিয়ে একটু ওই পার্কের দিকে যাব। ওই নদীর দিকে যে পার্কটা রয়েছে না, ওই পার্কটাতেই যাব। আর সিয়ার পাপাও ওই দিকটাতে যায় মাঝে মাঝে, বলছে প্রচুর পরিমাণে ফুল হয়েছে, তোমরা যাচ্ছ না, বেরোচ্ছ না। আমরা বেরোলে ওই দিকটা এখন যাচ্ছি না, বৃষ্টি হয় মাঝে মাঝে বলে, তো উল্টো দিকটা যাই, তো ফুলগুলোও দেখে আসা হবে আর সিয়ার খেলাও হবে। আগের বছর এই সময় ওইদিকে একটা পার্পেল কালারের ফুল হয়, সেটা সিয়ার পাপাকে কয়েকবার বলেছিলাম, বলছে হয়নি। দেখি আজকে যদি যাই দেখতে পাই কি না। আর এদিকে এই যে মাছটা আগে দেখিয়েছিলাম না, এখানকার মিষ্টি জলের মাছ মানে পোনা মাছগুলো, সেটা আজকে পাতলা করে ওই আদা আর জিরে বাটা মানে জিরে দিয়ে ঝোল করব বেগুন দিয়ে। এটা ভেজে নিয়েছি। আর এটা দেখতে পাচ্ছেন, এটা আসলে ভিডিও করা হয়নি, এটা হচ্ছে Salmon মাছ, তার মাথা। এটা দিয়ে একটু ডাল বানাবো। এটা কয়েকবার ডাল করেছি, তো খুবই ভালো লাগে। আর এই মাছটা দেখতে পাচ্ছেন মাথাগুলো একদম কিন্তু নরম। ব্যাস এটা ভাজা হয়ে গিয়েছে, এগুলো সব তুলে নিচ্ছি। আর ডালটাও আগে সেদ্ধ হয়ে গিয়েছে। এই ডালটা আবার সিয়া কিন্তু খায় না, যখনই ডাল কিন্তু খুবই প্রিয়, কিন্তু ডালে যখনই এই মাছ মিশিয়ে দেওয়া হয় তখন আর খায় না। এদিকে ফোড়নের জন্য আমি একটু সর্ষের তেল দিয়েছি, গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা, তার সাথে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপরে একটু ওই আদা আর রসুন বাটা একসাথে দিয়ে দিচ্ছি, বেশি নয়, সামান্য পরিমাণ। এটাকে একটু ভালো করে ভেজে নিয়ে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। আজকে যেহেতু সিয়া খাবে না, সেই জন্য আমরা একটু ঝাল খেতে পারি। তবে আমরা যে খুব বেশি ঝাল খাই, আমি তো একদমই খেতে পারি না, মানে সামান্যই খেতে পারি। তো আজকে একটু গুঁড়ো লঙ্কাও দিয়ে দিচ্ছি, একদম একটুখানি। আর টমেটো, হলুদ এগুলো দিয়ে দিলাম, একটুখানি জল দিয়ে দিচ্ছি, কারণ হলুদটা আর লঙ্কাটা দিয়েছি তো একদম নাহলে পুড়ে যাবে। পরে আরও একটুখানি জল দিয়েছিলাম, কারণ টমেটোটা গলতে একটু সময় লেগেছিলো। এটা কষানো হয়ে গিয়েছে, এবার মাছের মাথাগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। আর ভাঙছি দেখতেই পাচ্ছেন একদম কিন্তু নরম, আর অনেকটাই মাছ রয়েছে ওটার মধ্যে। ব্যাস আর কিছুই নয়, এটাকে ভালো করে মিশিয়ে আর একটু জিরে দেবো, আর একটু গরম মশলা গুঁড়ো দেবো, আর একটু কাঁচা লঙ্কাও দিয়েছি, সেটা আর দেখানো হলো না। ব্যাস জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি আর একটু গরম মশলা, এটাকে ভালো করে মিশিয়ে ডালের মধ্যে দিয়ে দেবো। আমি যদি কড়াইতে করতাম ডালটাই এর মধ্যে ঢালতাম, তবে কড়াইতে করছি না বলে সেই জন্য ডালটা যে কুকারে হয়েছে ওর মধ্যেই দিয়ে দিচ্ছি।
আমি মাছের মাথা দিয়ে মানে ডাল খেয়েছি, তবে দেশে যে পোনা মাছ পাওয়া যায় সেই মাছের মাথা দিয়ে। এই Salmon মাছের মাথা দিয়ে আমি অবশ্য কখনো খাইনি। অনেক দিন আগে একজনের বাড়িতে খেয়েছিলাম, তারপর থেকেই বানাই আর কি। সে কীভাবে বানিয়েছিল জানি না, তবে আমি এইভাবে বানিয়েছি। লবণটা কিন্তু বোধহয় দেখানো হয়নি, আমি প্রথমেই লবণ দিয়েছিলাম, তারপরে সামান্য পরিমাণ লবণ দিয়েছি। ব্যাস, এটা মোটামুটি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আর এটা হয়েও গিয়েছে। Begun diye macher jholের জন্য বেগুনটাকে একটু লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর আলুটাকে আর আলাদা করে ভাজছি না, কারণ কয়েক টুকরো আলু তো, সেই জন্য একবারেই তুলে দেবো। এদিকে বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। আর ঝোলের জন্য যে সাদা তেলে দুটো তেজপাতা দিয়েছি আর একটু গোটা জিরে দিয়েছি, আর একসাথে আলুটাই দিয়ে দিচ্ছি। আর এর সাথে মশলাগুলোই দিয়ে দেবো। মশলা বলতে ওই যে একটুখানি পেঁয়াজ দিচ্ছি, আর আপনারা চাইলে নাও পেঁয়াজ দিতে পারেন। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে একটু আদা বাটা দিয়ে দেবো। একদম পাতলা করে ঝোল করব। এই যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আদা বাটাটা দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর আদাটা ভালো করে ভেজে নিচ্ছি। এরপর একটু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে মিশিয়ে জিরেটা একদম শেষে দেবো। জিরেটা দেওয়ার পরে একটু জল দিয়ে একটু কষিয়ে তারপরে জলটা দিয়ে দেবো। জিরেটাও দিয়ে দিয়েছি। এবার একটু জলটা দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে কষিয়ে নেব। তবে এটার সাথে কি বলুন তো, জিরে বাটাটা দিলে একদম আরও ভালো হতো। দেখুন আলুগুলো একদম নরম হয়ে গিয়েছে, আর বেগুন তো আগে থেকেই ভাজা ছিল, তো সেই জন্য আমি হালকা গরম জল দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে মানে চিনিও দিতে পারেন, তবে আমি চিনি ব্যবহার করছি না। আর লবণ আগে থেকেই আলুতে আর বেগুনে দেওয়া ছিল, তবে সামান্য পরিমাণ লাগলে পরিমাণ মতো দিয়ে দেবো। ব্যাস জল দিয়ে দিচ্ছি। আর এবার টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। টমেটোগুলোই যে যতক্ষণ নরম হতে লাগে একটু ফুটিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেবো। আজকে আবার মাছটা কাটতে এত অসুবিধে হয়েছিল, তার সাথে মাছের মধ্যে ডিম ছিল আমি বুঝতে পারিনি। তো কাটার সময় একদম মানে টেরা বাঁকা হয়ে কাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মাছগুলো কীরকম অবস্থা। তো মাছের মধ্যে ডিম ছিল দেখে তো বুঝতে পারিনি। প্রথমে আমি বলছি এই মাছটা পরিষ্কার করে দিতে পারলো না, তো তারপরে দেখলাম না মাছের মধ্যে ডিম ছিল বলে ওর মধ্যে রেখে দিয়েছিল। এদিকে মাছটা হয়ে গিয়েছে, আর ধনে পাতা একটু ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার কাছে ছিল সেই জন্য দিয়ে দিলাম। আমরা নদীর পাড়ে চলে এসেছি, আর এসে দেখি ফুল অনেক ঝরে গিয়েছে। আগের বছর এই সময় যখন এসেছিলাম প্রচুর শুধু ফুলই ছিল, মানে এর জাস্ট একটু আগে এসেছিলাম তখন পাতাগুলো ছিল না, শুধু ফুল ছিল। এবারে রয়েছে, তবে কি বলুন তো অনেক মানে নষ্ট হয়ে গিয়েছে, মানে ঝরে গিয়েছে, সময়টা ফুরিয়ে যাচ্ছে তো সেই জন্য। আর এই ফুলগুলো কী নাম বলুন তো, আমি কিন্তু নামটা জানি না। একদম পার্পেল, দেখতে কিন্তু খুবই সুন্দর। পুরোটা যখন ঢাকা ছিল মানে অপূর্ব লাগে। আগের বছরে কিছু ছবিও আমার কাছে রয়েছে, তবে সেইগুলো অপূর্ব ছিল। এটাও খারাপ নয়, তবে পাতা হয়ে গিয়েছে তো একটু অন্যরকম অন্যরকম লাগছে।
আমার আবার খুব মানে ফুল পছন্দ আর কি, ফুল মানে খুবই পছন্দ। সে আর দেখছি ফুলের প্রতি অত দেখার অত আগ্রহ নেই, ভালো লাগে তবে আমার মতো নয়। তার ভেতরটা দেখাই আপনাদের, দেখুন ভেতরটা পাতা নেই, তবে যখন এর আগে বোধ হয় একদম শুধু ফুল ঝরে মানে ঝুলে ঝুলে ছিল, কিন্তু এখন দেখি একদম শুকিয়ে গিয়েছে। নিচটায় দেখুন কত পড়ে রয়েছে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখুন পুরোটাতে এরকম ভরা ভরা হয়ে শুকনো হয়ে পড়ে গিয়েছে। প্রচুর কিন্তু আগে হয়েছিল, আর একটু আগে এলে ভালো হতো হয়তো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন একইভাবে ওখানেও হতো, দেখতে পাচ্ছেন পুরো পাতা হয়ে গিয়েছে, সেই জন্য ফুলটা একদম কমে গিয়েছে। কোথায় কাঁকড়া?
নেই।
তাহলে বলছি চিৎকার করে করে কাঁকড়া কাঁকড়া করে করে এলো। জলও নেই, একটু গন্ধ এসছে। চলো সেদিকে যাই।
আমি পার্কের দিকে চলে যাই, তোমরা ততক্ষণ আসতে আসতে যাও।
হুম, না না না, ও ছুটবে পড়ে যাবে, চলো আমরা যাই।
সেই তো পার্কটা। আমি পড়বো না।
তো সিয়া সেদিকে পার্কে যাবে বলছিল, তো একলা করে কখনো ছাড়া হয়নি, তো বেশিটা দূরে নয়, আপনারা এই জায়গাটা জানেন। তো ও একলা করে যাচ্ছে পার্কের দিকে, আর এত সুন্দর ফুল হয়েছে এই দিকটাতে, তো আমি বললাম কয়েকটা ছবি তুলে দাও। ছবি নর্মালি এখন বেশি তোলাই হয়নি, ইচ্ছেও থাকে না যে ছবি তোলার। তো আমি এমনি পোশাকও সেরকম ভালো কিছু পরিনি, সোয়েটারটা বাড়িতেই পরেছিলাম আর তার উপরে একটা জ্যাকেট লাগিয়ে চলে এসেছি। তো এখানে ফুল সুন্দর হয়েছে বলে বললাম একটুখানি ভিডিও করে দাও আর তার সাথে ছবি তুলে দাও। আর যতবার ছবিগুলো তুলছিল ততবার চোখগুলো বন্ধ হয়ে যাচ্ছিল, সেই জন্য আমি বললাম আমি উল্টো দিকে ফুলগুলো দেখছি, তুমি এইভাবেই আমার যতগুলো পারবে ছবি তুলে দাও। আর আমার এটা ছোটোবেলা থেকে অভ্যাস, ছবি তোলার সময় চোখ বেশিরভাগ সময় বন্ধ হয়ে যায়। আর যখন ছোটো ছিলাম তার বলার কিছু নেই, বলতো না ক্যামেরার দিকে তাকাও, আমি এমন ক্যামেরার দিকে তাকাতাম চোখগুলো পুরো লাল হয়ে যেত। সিয়া অনেকক্ষণ হয়েছে পার্কের দিকে চলে গিয়েছে, তো আমরা সেই জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ পড়ে গেলে কিছু হলে কান্নাকাটি করলেও শুনতে পাবো না। আর এই গাছগুলোতেও কিছুদিন পরে আবার ফুল আসবে, এটা দেখতে আসবো বলে এটা আর আসা হয় না। তো চলুন সামনের দিকে। আর এই জায়গাগুলো যখন আর আগস্টে মেলা হবে একদম ভর্তি, দেখেই বোঝা যায় না রাত্রিবেলা যে এইরকম জায়গায় মেলা হয়।
সিয়া এদিকে মনের আনন্দে খেলছে, অনেকগুলোই বাচ্চা রয়েছে। আর সন্ধেও হয়ে আসতেছে, আমরাও বাড়ি চলে যাব। তো কিছুক্ষণ খেলে নিই, আর সিয়ার পাপা সেদিকে চলে গিয়েছে। আর এই দিক এই পার্কটা তো আপনারা জানেন, অনেকবার দেখিয়েছি। তো দেখি সিয়ার পাপা সেই দিকে কী করছে, আমি একটু দেখে আসি, তারপরে আমরা বাড়ি চলে যাব। আজকেও দেখুন একটু এই দিকটাতে জল নেই, পুরো জল চলে গিয়েছে। আর ওপরটাতে শ্যাওলা, তার সাথে দুর্গন্ধও রয়েছে বেশ। আর সিয়ার পাপা এদিকে পুরো বালি রয়েছে বলে নিচে নেমে গিয়েছে, অনেক ঝিনুক পড়ে রয়েছে দেখলাম। ওই আমাকেও নিচে ডাকছিল, তবে কি বলুন তো জুতোতে ভেজা ভেজা বালি তো পুরো জুতোতে বালিগুলো ধরছে, তাই আমি আর গেলাম না, ওপরেই দাঁড়িয়ে রইলাম। বাড়ি ফিরছিলাম এই মাঠের ওপর দিয়ে, আসার সময় উল্টো পথ দিয়ে হয়ে এসছিলাম। তো এই মাঠটাতে দেখুন পুরো সাদা হলুদ পার্পেল ফুলে একদম ভর্তি, তবে সন্ধে হয়ে এসছে তো কিছু ফুল বুজে গিয়েছে। আর এখানে এসে সে আর পাপা বলছে এদিকে এসে একদম মাঠ ভরা। তো এই ফুলগুলো দেখুন পুরো যেন মনে হচ্ছে বীজ ছড়িয়ে চাষ করেছে, পুরোটা একদম হলুদ।
চলো, আরো ফুল আছে। আমি এরকমই একটা ফ্লাওয়ার আছে আমেরিকাতে, this chocolate daisy,
এটাও তো ডেইজি, এটার গন্ধ ভালো। হুম হুম।
মিন্ট ডেজি যেন মনে হচ্ছে। পাপা জাস্ট স্মেল করে দেখো, মিন্টের মতো না?
হুম।
তোমার দিকে প্রচুর মসকিটো আসছে, চলো না।
চলে যাই তোমার দিকে, ওই যে ডগ আছে। আমরা সেইখানে যাবো, সেইখানে ফুল আছে কিছু।
বাবা
আমাকে মশা কামড়াতে পারবে না,
আমাকে কামড়াতে পারবে কারণ আমি
আমি আমি কাউন্ট করবো, ধরো তুমি একটু জলের বোতল ধরো আর আমি মারার চেষ্টা করি। বলো যেটা আছে বলো, কাউন্ট করো, বলো আমার দিকে এসো, আমার দিকে এসো।
ওয়ান।
আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ সিয়ার চিৎকার শুরু হয়ে গিয়েছে। এই যে ফুলের মধ্যে যে মৌমাছি আরও পোকা টোকা রয়েছে না, সিয়া এগুলোকে খুব ভয় পায়, মানে বাঘের থেকেও বোধহয় ও পোকাকে ভয় পায়। সেই জন্য আমরাও এমনি বাড়ি চলে যেতাম, আর কিছুক্ষণ থাকতে ভালোই লাগছিল, কিন্তু ওর চিৎকারে আর থাকতে পারছি না। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্ত। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।